আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার এই খামারের অস্ট্রোলাপ মুরগির বাচ্চা একটু লং ট্যুরে যাচ্ছে, এই যশোরে যাচ্ছে, আমার নিজ বাসায় যাচ্ছে। আমি আমার ছোট ভাইকে দিচ্ছি। আমার মা মুরগি পালার খুব শখ, আমার ভাই বোন মুরগি পালার খুব শখ, তাদের জন্য যে অস্ট্রোলাপের বাচ্চা দিচ্ছি। এই দেখেন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য কোন বাচ্চাটা আমি রিকমেন্ড করলাম, আপনি এতে বুঝে যাবেন। আমি অস্ট্রোলাপের বাচ্চাকে তাদের জন্য রিকমেন্ড করছি। এখানে 15 পিসের বাচ্চা দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং সবগুলোই বাচ্চা এক মাপের। আমার টোটাল বাচ্চা এখানে আছে 45টা, তার থেকে 15টা দিয়ে দিচ্ছি, বাকিগুলো এখনও আছে। এই সেই অস্ট্রোলাপের বাচ্চা। সকলে আমার যশোরের ফার্মের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা এই বাচ্চা দিয়ে ফার্মের গোড়াপত্তন শুরু হতে পারে। আমি যশোরে ব্যাপক আকারে ফার্ম করবো ইনশাল্লাহ। হয়তো বা আল্লাহ তাআলা এই বাচ্চার মাধ্যমে কবুল করতে পারে ইনশাআল্লাহ। আগামীতে আপনাদেরকে এই যশোরের ফার্মের অ্যাক্টিভিটিস আপনাদের নিয়ে আসবো বড় আকারে। সকলে আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে। আর সকলে আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আমার আরেকটা ব্রাঞ্চ চালু হতে যাচ্ছে যশোরে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।